এক টাকা লাভ ভাই, এক এক টাকা পিস পিতে এক টাকা লাভ।
এক প্রতি এক টাকা লাভ, মানে কোম্পানি নয় টাকা দিতে হয় আর আপনার।
হ্যাঁ, কোম্পানি
তো বন্ধুরা
দশ টাকা হরেক মাল, আকর্ষণীয় ডিজাইনের পণ্যগুলো আছে শুধুমাত্র দশ টাকা।
এত সস্তা মাল। তো বন্ধুরা Lutfors Vlog আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজ দশ টাকার দোকান থেকে। তো গ্রামে আসলে ফেরি করে এই ভাই বিক্রি করে, এনার বাড়ি গাইবান্ধা জেলা, গোবিন্দ সুন্দরগঞ্জ থানা।
হুম,
তো আসলে উনি বলতেছে মাসে নাকি ওনার ভালো একটা ইনকাম হয়, তিরিশ পঁয়ত্রিশ হাজার ইনকাম হয় এই ব্যবসা করে। মালিক নিয়ে যায় নয় টাকা প্রতি মালে পয়সা, আর ওনাকে এক টাকা দেয়। তো বন্ধুরা দেখাবো আজকে হরেক মালের দোকানে কি কি পাওয়া যায়।
দশ টাকা হরেক মাল, দশ টাকার দোকান। সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের পণ্যগুলো আছে।
দশ টাকা, এত সুন্দর জিনিস দশ টাকা বানায় কোথায় এগুলা?
সব দশ টাকা, সব দশ টাকা, সব দশ টাকা, সব না, ঢাকা থেকে ভাই আসে, ঢাকা ভাই, ঢাকা, ঢাকা, ঢাকা থেকে
সস্তা মাল, জিঞ্জিরা মাল। বন্ধুরা আমার মনে হচ্ছে এগুলো সবই জিঞ্জিরা মাল। হ্যাঁ, দেখা যায় কত সুন্দর প্রোডাক্ট। আমার তো মনে হয় এগুলা বাইরে কোন দোকানে কিনতে গেলে বিশ ত্রিশ টাকা কম হবে না।
তা লাগছে।
এগুলা বাড়িতে নিয়ে আসলে শুধু দশ টাকা, আসলে খুব সুন্দর। তো যারা কিনতে চান চলে আসুন, দশ টাকা দোকান।
একদম এক রেট দশ টাকা। দেখুন আমাদের পণ্যগুলো একদম এক রেট দশ টাকা, দশ টাকার দোকান। দেখতে হলে জানতে হলে চলে আসুন প্রচার মাইক লক্ষ্য করে আসলেই দেখতে পারবেন সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের পণ্যগুলো শুধুমাত্র দশ টাকা, একদম এক রেট দশ টাকা। মাথা আঁচড়ানো, ঝরা পড়া, জমানো চুল দিয়েও রাখতে পারে।
তাহলে বাইরে বাড়ি কোথায়?
বাড়ি বাসা ভাই আমাদের গাইবান্ধা জেলা,
গাইবান্ধা কোন জায়গায়?
গাইবান্ধা সুন্দরগঞ্জ।
সুন্দরবন না?
সুন্দরগঞ্জ
কোন দুবলা গাড়ি
না, সুন্দরগঞ্জে, সুন্দরগঞ্জে ফুট পারেন।
সুন্দরগঞ্জে। তা আপনার দোকানে কি কি মাল আছে ভাই?
হ্যাঁ, সব মাল আছে ভাই আমাদের, সব মাল আছে আমাদের।
কি কি মাল আছে আপনার দোকানে?
দশ টাকা দোকান ভাই, সব মাল আমাদের, সব মাল দশ টাকা।
কোথা কোথা থেকে আনছেন এগুলা?
এগুলো ঢাকা থেকে আসে, আমাদের বাসায় হলো এলেঙ্গায়।
প্রতিদিন কত টাকা বিক্রি করা যায়?
মহাজনের দশ দশ টাকা, আমাদের হলে এক টাকা পিস লাভ। মহাজন কিছু ছাড় দেয়, এই যে আমাদের কিন্তু কালকে পঁয়তাল্লিশশো,
কালকে কত টাকা বিক্রি করছিলেন? পঁয়তাল্লিশশো বিক্রি করছিলেন, তার মানে
মহাজন সাতশো টাকা মিটছে আমাদের গাড়িতে হবে।
সাতশো টাকা ভালো। কতদিন ধরে করেন ব্যবসা?
এই চোদ্দ পনেরো দিন থেকে।
আগে করেন না কখনো?
না, আমি করি নাই। আছে অনেক হকাররা বহুত আছে, আমরা করি নাই। তোরাই
এলাকায় বাসা ভাড়া কে দেয়?
আমাকে দিতে হবে।
তো সুন্দর। এই যে জিনিসগুলো সবই সবই কি দশ টাকা আপনার?
সব দশ টাকা, সব দশ টাকা।
কি কি আছে আপনার দোকানে? একটু মুখটা বলেন দেখি, কি দোকান আছে, কি কি আছে বলেন দেখি।
এই কি আছে, আয়না আছে, চেরো আছে, চেরোলি আছে, আয়না আছে, মনে করো চামচ আছে, সব কিছু মনে করো আমাদের দোকানে যা আছে সব মানে খেলনা পাবো।
হুম,
দোকান দশ টাকা আছে আমাদের, মানে সব দশ টাকা আছে ভাই।
তাড়াতাড়ি নেন, আমাদের সময় নাই, তাড়াতাড়ি নেন তো।
বড় নয়,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর সুন্দর দেখেন মগ রয়েছে, প্লাস্টিক বাটির টিফিন বক্স রয়েছে। দেখেন টিফিন বক্স, কত সুন্দর টিফিন বক্স। তারপরে যে মরিচ মশলা রাখার জন্য আপনার এই যে ডাব্বাগুলো রয়েছে, তাই না? তেলের ঠোস নাকি, ঠোস না এগুলা?
জি জি হ্যাঁ, ঠোস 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 ঠোস।
ঠোস এগুলা, এগুলো কি ভাই বড় ভাই? এগুলা এগুলা
এগুলা এই তরকারি বেটি রান্না ওখান থেকে তাহলে আপনারা আমরা মাদ্রাসা স্কুলে নিয়ে যাই
না, ও আচ্ছা আচ্ছা।
আর আর নাই বড়।
না, একেবারে নিতে
এই গ্লাস রয়েছে সুন্দর, মগ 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 দশ দশ টাকা না? মগগুলো মগগুলো দশ টাকা।
সব দশ টাকা, সব দশ টাকা। হুম, ওরাও দশ টাকা ভাই।
তো বন্ধু দেখতে পাচ্ছেন আসলে কত সুন্দর, দশ টাকা করে সব পাওয়া যায়। যে দেশে এক কাপ চা দাম পাঁচ টাকা, সেই দেশে দশ টাকা জিনিস পাওয়া যায়। এর থেকে আসলে আর কি, দেখেন কত সুন্দর কালারের চার কাপ রয়েছে, এগুলো দশ টাকা। আসলে দেখে অনেক ভালো লাগলো। এত সস্তা মাল আমার জীবনে আমি ভাবি অনেক কখনো। এই মগগুলাও দশ টাকা, কত সুন্দর মগ দেখেন বন্ধুরা, মগগুলাও নাকি দশ টাকা।
কি রাখতেছে
ভাই একটু এগুলো কি বের করেন দেখি ভাই, একটু হাতে নেন দেখি জিনিস কি।
ওরা ভাই এখানে এই তো, এই তো
আহ কত সুন্দর পিস, এগুলো দশ টাকা।
সব দশ টাকা, সব দশ টাকা।
আহ চামিচ রয়েছে, হ্যাঁ দশ টাকা।
হুম, সব দশ টাকা।
এগুলো মেলা মেনে নাকি?
মেলাবেন
কাস্টমার টাকা দিচ্ছে। ক টাকা বিক্রি করলেন ভাই? কয় পিস?
দুই পিস বিশ টাকা।
দুই পিস বিশ টাকা। দেখেন যে আরেকটি নতুন কাস্টমার এসেছে। দেখেন আমি আসলে দেখাতে পারছি না যেহেতু বাড়ি। দেখেন এখানে নতুন কাস্টমার,
এটা আমার টাকা দিয়ে গেছি।
মানে কাস্টমার কথা বলছে, কেউ নিচ্ছে। আচ্ছা বন্ধুরা, একটি মহিলা দশ পিস মাল নিয়েছে, এগারো পিস মাল নিয়েছে, সে একশো টাকা দিয়েছে। ভাই বলতেছে না কম দেওয়া যাবে না। ভাই টাকা নিয়ে দিকে, আমি সুন্দরগঞ্জের মানুষ, আমরা জানি আপনার লোক তো খুব সহজ সরল ভাই, আপনি তো গরম দেখেন কেন ভাই?
আরে ভাই আমার তো সময় নেই, বোঝেন না করে আপনার তো না না গরম না, আমি তো ভাই সময় নাই তো, বোঝেন না, আমার তো যত মহল্লা ঘোরানো অত তো আমার বেচা কেনা হবে।
তত বেচা কেন হবে। হ্যাঁ ও আচ্ছা।
একবার
তো বন্ধুরা।
দশ টাকা হরেক মাল, দশ টাকার দোকান। সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের পণ্যগুলো আছে, শুধুমাত্র দশ টাকা, একদম এক রেট দশ টাকা। এই যেমন আপনাকে বলছি, আসুন দেখুন আমাদের পণ্যগুলো, একদম এক রেট দশ টাকা, দশ টাকার দোকান।